আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পিছনে দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটি শাহিওয়াল গরু বিক্রি করলাম। আর গরুটি ক্রয় করেছেন আমাদের পুরান ঢাকার সম্মানিত লাট আঙ্কেল। গত বছর ওনারা আমাদের কাছ থেকে অনেকগুলো গরু কিনেছে। তো আঙ্কেলের মুখ থেকে শুনবো যে গতবারের ন্যায় এবারও কেন শরীফ অ্যাগ্রোভেট থেকে গরুটা ক্রয় কিনলেন।
Sharif Agro থেকে গরু গরু কেনার উদ্দেশ্য হলো যে Sharif Agro যে খাবারটা খাওয়ায় হাইড্রোপনিক ঘাস, এটাতে গরুতে চিকনা হয় না এবং মাংস একটা সুস্বাদু হয়, সুস্বাদু হয়। আর এইখানে Sharif Agro তে গরুর যে লেভেল, নিম্নবিত্ত, মধ্যবিত্ত আর উপরের ক্লাসের লোক সবাই আইসা কিনতে পারে। গরুর হাটের মতো, হাটে যেমন সবাই যেতে পারে, এখানে কিনতে পারে, ফেরত যায় না কেউ। আর সবচেয়ে বড় কথা যে এখানকার মাংসটা সুস্বাদু হয়, চিকনা মুখ, দামেও সাশ্রয়ী।
যাক আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমরাও চাই ভবিষ্যতে আপনি শরীফ অ্যাগ্রোভেটের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you, thank you so much.
আপনাকেও ধন্যবাদ সাদ্দাম ভাই, আপনি ভালো আছেন তো? গরু কিনে খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।